এই ঈদে ব্যস্ততা অনেক ছিল, বাট কাজগুলো রিলিজ হবে কুরবানি ঈদে। সো এই টাইপের প্রজেক্ট আমি অনেক করেছি। তাছাড়া আমি আমার ডান্স স্কুলের উপরে অনেক ফোকাস করেছি, যেন আমি ঈদের পরে আরও কিছু গ্রুপ লঞ্চ করতে পারি। আরও এই রোজার মাসে আমি একটা কাজ করেছি। সো এই রোজার মাসে আমি একটা কাজ করেছি যেটা কুরবানি ঈদে রিলিজ হবে। সেটা হলো একটা মুভির কাজ, যেখানে আমি কোরিওগ্রাফার। সো আমি এই কাজ নিয়ে খুবই excited because this is the first time I'm working for a movie. আশা করি যে অডিয়েন্সের খুব পছন্দ হবে, because আমাকে অডিয়েন্স সবসময় কমেন্ট করে যে এই মেয়েটা একবার অলরেডি শাকিব খানের সাথে লিড করেছে একটা গানে, how about his her choreography? So I am looking forward to see যে অ্যাকচুয়ালি অডিয়েন্স আমার কাজটা পছন্দ করবে কি না। আমি অনেক কষ্ট করেছি, আশা করি যে ভালো কিছু একটা হবে। আচ্ছা, চক্করের ব্যাপারে আমি খুবই এক্সাইটেড এই মুভিটা দেখতে, কারণ এই মুভিতে অবভিয়াসলি লিড অ্যাক্টর হলো মাহসা মোশাররফ করিম ভাই, আর obviously he is an amazing actor. তার অভিনয় দেখলে সবাই মুগ্ধ হয়ে যায়। So I am looking forward to see his role in this movie. But তাছাড়া আমার কয়েকটা ফ্রেন্ড এখানেও আছে, স্পেশালি সারা। সারাকে আমি অনেকদিন ধরে চিনি and seeing her on big screen is a privilege for me because I think that she deserves to be on top. তাছাড়া আমি বুশরাকেও চিনি, she is also doing a supporting role আমি যতটুকু জানি। সো এইসব এইসব ক্ষেত্রে আমি খুবই এক্সাইটেড টু সি মুভিটা অ্যাকচুয়ালি কেমন হবে।
আহ, সামনে শাকিব খানের পর আপনাকে অন্য কোনো মুভি দেখা যায়?
আপাতত এরকম কোনো কাজ আসছে না। আশা করি যে ভালো কোনো কাজ একটা হবে। এই ঈদে আমি একটা কাজে
আচ্ছা, পাঁচ মিনিট চলুক, পাঁচ মিনিট চলুক, আমাদের কথা বলুন।
এটা শেষ করি।